Hello বন্ধুরা, নমস্কার। আজকের এই সানডে স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন কিছু ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি নিয়ে আলোচনা করব, যে কোম্পানিগুলিতে আপনারা যদি স্টাডি করে ইনভেস্টমেন্ট করেন তাহলে লং টার্মে আপনাদের একটা বড় মাল্টিব্যাগার রিটার্ন দেওয়ার ক্ষমতা রাখে। কেননা এই কোম্পানিগুলি আমি মূলত ফান্ডামেন্টাল স্ট্রং এবং এফআইএস, ডিআইএস এবং প্রোমোটার হোল্ডিং বেশি আছে এরকম কিছু কোম্পানি নিয়ে আলোচনা করব। তাই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। সবার প্রথমে যে কোম্পানিটি আলোচনা করব তার নাম হচ্ছে প্রিমিয়ার ইঞ্জিনিয়ারিংস লিমিটেড কোম্পানি। একদম দুর্দান্ত লেভেলের কোম্পানি এবং ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি। কোম্পানি মূলত এক মাসও হয়নি শেয়ার মার্কেটে লিস্টেড হয়েছে। লিস্টেডই হয়েছে কোম্পানিটি 120%-এর প্রিমিয়াম নিয়ে, অর্থাৎ 450 টাকার ইস্যু প্রাইজের কোম্পানিটি প্রায় 991 টাকায় লিস্টিং হয়েছে। তাহলে বুঝতেই পারছেন কীরকম দমদার লিস্টিং হয়েছে কোম্পানিটি। সেখান থেকে কোম্পানিটি ধীরে ধীরে একটু প্রফিট বুকিং হয়ে বর্তমানে 149 টাকা এসে দাঁড়িয়েছে। কিন্তু এখান থেকে কোম্পানি আর নিচে নামছে না। এটা মোটামুটি আমার মনে হয় কোম্পানিটি 1000 টাকার একটা সাপোর্টকে কাজ করে কোম্পানিটি এগিয়ে যাবে। 1000 টাকার নিচে যদি যায় তাহলে কোম্পানিতে একটু সেলিং আসতে পারে, কিন্তু 1000 টাকাকে যদি সাপোর্ট হিসেবে কাজ করে উপরে যায় তাহলে একটা বড় বাইং উপরের দিকে আসতে পারে। তাই আপনারা এই কোম্পানিটিকে নিজের রাডারে অবশ্যই রাখতে পারেন। কোম্পানির যদি বিজনেস মডেল দেখি, দুর্দান্ত বিজনেস মডেল, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এখানে আপনারা পড়তে পারবেন বিজনেস মডেল। যদি দেখি কোম্পানিতে 1995 সালে ইনকর্পোরেটেড হয়। কোম্পানিটি Premier Engineering Limited specialize in manufacturing integrated solar cell and solar panel, অর্থাৎ কোম্পানিটি মূলত সোলার সেলস এবং সোলার প্যানেল ম্যানুফ্যাকচার করে। তাহলে বুঝতেই পারছেন কোম্পানিটি মেইনলি ফিউচার ওরিয়েন্টেড এবং রিনিউয়াল এনার্জির সাথে যুক্ত। আর ভবিষ্যতে সোলার সেল এবং সোলার প্যানেল কতটা ডিমান্ডেড সেটা আপনারা ওয়ারি রিনিউয়াল এনার্জি থেকেই বুঝতে পেরেছেন যে ওয়ারি রিনিউয়াল কত বড় রিটার্ন দিয়েছে। এই কোম্পানিটি ওইরকম রিটার্ন দেওয়ার পুরো ক্ষমতা রাখে। কোম্পানিটির দাম একটু বেশি, তাই এখানে রিটেল ইনভেস্টাররা খুব একটা বেশি ইন্টারেস্ট দেখায়নি। যদি একটু প্রাইস কম হতো তাহলে রিটেল ইনভেস্টাররা এখানে অবশ্যই দেখাতো। কিন্তু আমি আপনাদের বলি যে এইসব কোম্পানিতে আপনারা বিনা রিস্কে টাকা লাগাতে পারেন, কেননা এখানে রিটার্ন একটু কম দিবে কিন্তু এখানে আপনার টাকা সেভ থাকবে। তাই যদি লং টার্মে আপনি শেয়ার মার্কেটে ইনভেস্টেড থাকতে চান, এরকমই কিছু কোম্পানি বাছাই করতে হবে যে কোম্পানিগুলিতে রিস্ক কম আছে। 100% রিস্ক নেই এরকম কোনো কোম্পানি নেই আজ পর্যন্ত। তাই এইসব কোম্পানি আপনি অবশ্যই নিজের রাডারে রেখে স্টাডি করবেন। কোম্পানির যদি একটু ফান্ডামেন্টাল দেখি তাহলে দেখব কোম্পানিটি 47,000 কোটি টাকার মার্কেট ক্যাপ। যখন কোম্পানিটি লিস্টিং হয়েছে হয়তো কোম্পানির মার্কেট ক্যাপ ছিল 20,000 কোটি টাকা, অর্থাৎ মানে একটা মিড ক্যাপ সাইজের কোম্পানি। কোম্পানির স্টক পি যদিও 205, ফ্যাক্টর করে না, এটা রিনিউয়েবল এনার্জি এবং গ্রোথেবল কোম্পানি, 205 ফ্যাক্টর করে না। কিন্তু কোম্পানির রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড যদি দেখেন তাহলে দেখতে পারবেন 25 এবং রিটার্ন অন ইকুইটি 43, অর্থাৎ 15%-এর থেকে অনেক উপরে এই কোম্পানির এই পার্সেন্টেজ। তাহলে ফান্ডামেন্টাল খুবই স্ট্রং। আর যদি কোম্পানি পারফরমেন্সের দিকে তাকাই তাহলে দেখব কোম্পানি যেহেতু নতুন, তাই কোম্পানির 2023-এর জুন কোয়ার্টারের রেজাল্ট এবং 2024-এর জুন কোয়ার্টারের রেজাল্টই দেওয়া আছে। 2023-এ কোম্পানির সেল ছিল 611 কোটি টাকা, সেখানে 2024-এ এসে দাঁড়িয়েছে 1657 কোটি টাকা, অর্থাৎ প্রায় 250%-এর বেশি, অর্থাৎ আড়াই গুণের কাছাকাছি বেড়েছে সেলস। যদি কোম্পানির নেট প্রফিট দেখি তাহলে 2023-এর জুন কোয়ার্টারে নেট প্রফিট ছিল 31 কোটি টাকা, আর এই কোয়ার্টারে দাঁড়িয়েছে 198 কোটি টাকা, অর্থাৎ 550%-এর উপরে কোম্পানি রিটার্ন দিয়েছে ইয়ার অন ইয়ার। তাহলে বুঝতেই পারছেন কোম্পানিটি কী হারে গ্রো করছে। কোম্পানি যদি কম্পাউন্ড সেলস গ্রোথ দেখেন তাহলে দেখতে পারবেন এই বছরে 120%, 3 বছরে গত 65%-এর সেলস গ্রোথ দেখিয়েছে। আর সেখানে প্রফিট গ্রোথ যদি দেখেন মারাত্মক লেভেলে এসে এই বছরেই 1656% হারে কোম্পানি প্রফিট গ্রোথ দেখিয়েছে গত 3 বছরে 119% হারে। সেলস গ্রোথ বলুন, প্রফিট গ্রোথ বলুন, দুটাই দুর্দান্ত হারে বাড়ছে। আর কোম্পানি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন বর্তমানে প্রোমোটার 64% নিয়ে আসছে, এফআইএস এখানে 3.5%-এর কাছাকাছি, ডিআইএস এখানে 4.5%-এর উপরে এবং বাকি পাবলিক 26%। অর্থাৎ এফআইএস, ডিআইএস এবং প্রোমোটার এখানে মেজার অফ শেয়ার নিয়ে বসে আছে। তাই এখানে ফান্ডামেন্টাল শেয়ার হোল্ডিং প্যাটার্ন সব দিক থেকেই কোম্পানি স্ট্রং। মূলত কোম্পানিটি রিনিউয়েবল এনার্জি এবং ফিউচার ওরিয়েন্টেড বিজনেসের সাথে যুক্ত, তাই এই কোম্পানিটি অবশ্যই আপনি আপনার রাডারে রাখতে পারেন। যদিও আমি আপনাকে কোনোভাবে রিকমেন্ডেশন হিসাবে দিচ্ছি না, শুধু আপনাকে জাস্ট স্টাডি করার জন্য এই কোম্পানিগুলি আপনাকে শেয়ার করছি। দ্বিতীয় যে কোম্পানিটি নিয়ে আলোচনা করবো সেই কোম্পানিটির নাম হচ্ছে টাটা টেকনোলজিস। টাটা গ্রুপের একটা কোম্পানি, খুব ভালো কোম্পানি, এটা টেকনোলজি টাইপের কোম্পানি। কোম্পানিটি মূলত 1117 টাকা বর্তমানে ট্রেড করছে। এই কোম্পানিটি যখন লিস্ট হয়েছে শেয়ার হোল্ডারদের টাকা ডবল করে দিয়েছে লিস্টিংয়ের টাইমে, কিন্তু সেখান থেকে হাই লাগানোর পর থেকে কোম্পানি ধীরে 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 একটু নিচে, কিন্তু এইখান থেকে কোম্পানি গত আগস্ট মাস থেকেই, আগস্টের শুরুর থেকে কোম্পানিতে একটা বাইয়ের আসছে, অর্থাৎ কোম্পানি উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। এই কোম্পানিটি খুবই ফান্ডামেন্টাল। যদি 6 মাসে দেখি তাহলে 6 মাস ধরে কোম্পানিটা একটা কনসলিডেট ফেজের মধ্যে আটকে আছে। এই কোম্পানি যদি এই লেভেলটা ব্রেক করতে পারে, অর্থাৎ যে এই যে 1200 টাকার লেভেলটা যদি কোম্পানি ব্রেক করতে পারে, এখানে একটা স্ট্রং বাইং আসবে, এটা বলাই বাহুল্য। আজ পর্যন্ত টাটা কোম্পানির যতগুলি কোম্পানি আছে সমস্ত কোম্পানি শেয়ার হোল্ডারদের টাকা বানিয়ে দিয়েছে এবং সেটা শুধু কম না, মাল্টিপাল এবং মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। একমাত্র টিটিএমএলই এমন এক কোম্পানি যেখানে অনেক রিটেল শেয়ার হোল্ডার ফেসে আছে। যদিও ওই কোম্পানিটিতেও 200, 500, 1000%-এরও বেশি অনেক শেয়ার হোল্ডারই কামিয়েছে, কিন্তু টপ লেভেলে যারা বাইং করেছে তারা একটু ফেসে আছে। তাই টাটা কোম্পানি গ্রুপের সাথে চোখ বন্ধ করে ইনভেস্টেড থাকা যায় লং টার্মে। শর্ট টার্মে অনেক কিছুই হতে পারে, কিন্তু লং টার্মে মিনিমাম 5 বছর যদি আপনারা এই কোম্পানির সাথে যুক্ত থাকেন তাহলে আপনাকে একটা বড় রিটার্ন দেবে, এটা নিশ্চিত বলাই যায়। এখানে আর আপনাকে ফান্ডামেন্টাল দেখাচ্ছি না, কারণ টাটা কোম্পানি মানে ফান্ডামেন্টাল স্ট্রং। তৃতীয় কোম্পানি হচ্ছে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসেস। রিলায়েন্স ইন্ডাস্ট্রি থেকে ডিমার্জার হয়ে কোম্পানিটি জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসে এসেছে। এই কোম্পানিটিও ভবিষ্যতে একটা বড় রিটার্ন দিবে। বড় বড় ব্রোকারেজ হাউস, বড় বড় ইনভেস্টাররা এটা বলছে। কেন বলছে? কারণ মূলত মুকেশ আম্বানির কোম্পানি রিলায়েন্স ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, আর রিলায়েন্স ইন্ডাস্ট্রি এবং মুকেশ আম্বানি যে বিজনেসে হাত দিয়েছে সেটা বড় হয়েছে, এটা হচ্ছে তার পাস্ট ট্র্যাক রেকর্ড থেকেই বোঝা যায়। কোম্পানিটি মূলত ফাইন্যান্স সেক্টরের সাথে যুক্ত নয়, এই কোম্পানিটা আরও মাল্টিপল প্রজেক্ট এবং মাল্টিপল বিজনেসের সাথে যুক্ত হবে আগামী সময়। এর মেন বিজনেস এখনও পর্যন্ত স্টার্টই হয়নি। তাই যখন এই কোম্পানিতে আর এই বিজনেসের মেন বিজনেস স্টার্ট হবে, তারপর থেকে দেখবেন এর রেভিনিউ এবং এর সেলস এবং এর প্রফিট কত বাড়ে। আপনারা এখানে মাত্র দেখতে পাচ্ছেন 3 সংখ্যার, এটা 4 সংখ্যা পৌঁছাতে বেশি সময় লাগবে না। কোম্পানির যদি আমরা এক মাসের পারফরমেন্স দেখি তাহলে 10% রিটার্ন, 6 মাসে যদি দেখি কোনো রিটার্ন নেই, অর্থাৎ 6 মাস থেকে কোম্পানি একই রেঞ্জে থেকে ওঠানামা করছে, এখান থেকে নিচে নামছে, আবার একটু উঠছে, আবার একটু নামছে, উঠছে, নামছে, উঠছে, নামছে, উঠছে, এইভাবেই কোম্পানিটি চলছে। আর যদি আমরা এক বছরে দেখি তাহলে কোম্পানি 54%, আর 5 বছর তো কোম্পানি হয়নি এখনও, মোটামুটি এখনও পর্যন্ত কোম্পানিটি 66.5% অর্থাৎ 67% কোম্পানিটি রিটার্ন শেয়ার হোল্ডারদের দিয়ে দিয়েছে। তা এই কোম্পানিটির মধ্যে আপনারা নিশ্চিতভাবে ইনভেস্টেড থাকতে পারেন লং টার্মের জন্য। কোম্পানিটি যদিও লার্জ ক্যাপ ক্যাটাগরিতে পড়ে, প্রায় 2,28,178 কোটি টাকা, অর্থাৎ এই কোম্পানিতে গ্রোথ একটু কম হবে, কিন্তু এইসব কোম্পানিতে আপনার লস হওয়ার সম্ভাবনা কম থাকে। অর্থাৎ এখানে রিস্ক ফ্রি ইনভেস্টমেন্ট, আপনি যদি রিস্ক ফ্রি ইনভেস্টমেন্ট করতে চান তাহলে এইসব কোম্পানিতে অবশ্যই আপনার দৃষ্টি রাখা উচিত। কোম্পানি যদি আমরা রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দিই এখনও কিছুই না, এখানে ফান্ডামেন্টাল খুঁজতে যাবেন না, কারণ এখানে মেন বিজনেসই, অর্থাৎ এই কোম্পানির মেন বিজনেস এখন স্টার্ট হয়নি।
যখন কোম্পানি মেন বিজনেস স্টার্ট হয়ে যাবে তখন এই কোম্পানিতে আপনি দেখবেন return on capital, revenue, sales সব কিছুই শুধরে যাবে। এই কোম্পানিতে বড় বড় ইনভেস্টার এর জন্য ইনভেস্ট করে রেখেছে, এরা জানে ভবিষ্যতে এই কোম্পানিটি বড় কিছু করবে এবং বড় রিটার্ন দেবে। কোম্পানি যদি আপনারা ব্যালেন্স শিট দেখেন তাহলে দেখবেন অবাক করা ব্যালেন্স শিট। রিজার্ভ দেখেন 1,32,000 কোটি টাকার রিজার্ভ। তাহলে এই টাকা কোথায় ইমপ্লিমেন্ট করে বুঝতেই পারছেন। বোরোয়িং আগে 743 ছিল, এই কোয়ার্টারে জিরো করে দিয়েছে। মানে কোম্পানির কাছে কোনো লোন নেই, একদম ডেট ফ্রি কোম্পানি। কোম্পানি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নের দিকে যান, কোম্পানির প্রোমোটার রেখেছে 47% প্রোমোটারের কাছে শেয়ার আছে, এফআইএস এর কাছে 17%, ডিআইএস এর কাছে 11%, আর বাকি পাবলিকের কাছে 23%, গভর্নমেন্টও কিছুটা আছে। তাহলে বুঝতেই পারছেন এফআইএস এবং ডিআইএস কি হারে বাইং করে রেখেছে। যেখানে কোম্পানির মেন বিজনেসই স্টার্ট হয়নি সেখানেই এফআইএস ডিআইএস নিজেদের থলিতে ভরে ভরে রেখেছে শেয়ার, কারণ তারা জানে ভবিষ্যতে এই কোম্পানিটি কত বড় হতে পারে এবং কি করতে পারে। তাই আপনারা অবশ্যই এই কোম্পানিটি নিজেদের রাডারে রেখে স্টাডি করতে পারেন। Last but not the least যে কোম্পানিটা আলোচনা করব সেটা হচ্ছে বাজাজ হাউজিং ফাইন্যান্স। এই কোম্পানিটি দমদার লিস্টিং দিয়েছে, প্রায় 110%-এর প্রিমিয়াম নিয়ে লিস্টিং হয়েছিল। এই কোম্পানিটা বর্তমানে একটু প্রফিট বুকিং হয়ে আছে, নিচের দিকে এসেছে। কোম্পানি যদি পারফরমেন্সে 5 দিনে দেখি 4% নেগেটিভ, এক মাসে যদি দেখি 5% নেগেটিভ, এখনও 6 মাস হয়নি। কোম্পানিটি মোটামুটি 181 টাকা হাই লাগানোর পরে কোম্পানিটি একটু নিচের দিকে প্রফিট বুকিং হয়েছে। এটা স্বাভাবিক, নতুন লিস্টিং কোম্পানিতে এটা হয়। যারা আইপিওতে টাকা লাগায় তারা আইপিওর একদিনের মধ্যে প্রফিট বুক করে বেরিয়ে যায়, কিন্তু যারা লং টার্মে খেলতে চায়, লং টার্ম ইনভেস্টার, তারা এখানে টাকা লাগিয়ে রেখেছে 5 বছর 10 বছরের জন্য। আপনি যদি লং টার্ম ইনভেস্টার হয়ে থাকেন তাহলে অবশ্যই এই কোম্পানিটার মধ্যে ইনভেস্টেড থাকতে পারেন। কোম্পানির প্রাইসও কম, মাত্র 157 টাকা। কোম্পানির ইস্যু প্রাইসই ছিল মাত্র 70 টাকা, সেখান থেকে বুঝতে পারছেন 157 টাকা হয়ে গেছে। কোম্পানিটি লিস্টিং হওয়ার পরেই লার্জ ক্যাপ ক্যাটাগরিতে পড়ে গেছে। যেদিন লিস্টিং হয়েছে ওই দিনই লার্জ ক্যাপ ক্যাটাগরিতে চলে গেছে। এর জন্য কোম্পানির ভ্যালুয়েশনটা একটু বেড়ে গেছে। এর জন্য বড় বড় ইনভেস্টাররা বলছে যে এই কোম্পানিতে এখন বর্তমানে একটু দূরে থাকাই ভালো, একটু কনসলিডেট করার পরে এই কোম্পানিতে ইনভেস্ট করা উচিত। কোম্পানিতে রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখো 9 আছে, রিটার্ন অন ইকুইটি 15 আছে এবং ফেস ভ্যালু 10 রয়েছে। কোম্পানি যদি নেট প্রফিটের দিকে তাকায় তাহলে দেখবো জুন কোয়ার্টারে কোম্পানি 483 কোটি টাকা নেট প্রফিট দিয়েছে, তার আগে ছিল 381 কোটি, তার আগে ছিল 400, অর্থাৎ কোম্পানি একটা ভালো ডিসেন্ট প্রফিট দিচ্ছে একটা লার্জ ক্যাপ কোম্পানি হিসাবে। এইসব কোম্পানিগুলি হচ্ছে লার্জ ক্যাপ ক্যাটাগরি, তো এখানে গ্রোথ একটু স্লো হলো কিন্তু আপনার টাকা মানে ভবিষ্যতে হবে এটুকু বলা যায়। এখানে কোনো রিস্ক মিনিমাম, রিওয়ার্ড ম্যাক্সিমাম রয়েছে। আর যারা রিস্ক কম নিতে ইচ্ছুক এবং প্রফিট বেশি বুক করতে ইচ্ছুক তারা অবশ্যই এইসব কোম্পানিতে ইনভেস্টেড থাকবেন।
কোম্পানির শেয়ার হোল্ডিং যদি দেখি, প্রোমোটার 88% রয়েছে, এফআইএস 2%, ডিআইএস 2%, বাকি 6% এখানে পাবলিক আছে, অর্থাৎ ম্যাক্সিমাম শেয়ার এখানে প্রোমোটার নিয়ে বসে আছে। তাই এইসব কোম্পানিতে অবশ্যই আপনারা নিজের নজর বজায় রাখবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওর কন্টেন্ট যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকমই শেয়ার মার্কেট রিলেটেড ভিডিও দেখার জন্য।